অনেক আগের যুগের কথা, আল্লাহ রাসূল বলতেছেন যে এক ব্যক্তি নিয়ত করলো কিছু সদকা করবে, লা তাসাদ্দাকান্না বিসাদাকা, বলছে আমি কিছু সদকা করব। তো ফাখরাজা বিসাদাকাতিহি, রাতের বেলায় সদকা নিয়ে বের হয়ে গেছে। তো যাইয়া অন্ধকার, তো চোরের হাতে সদকা দিয়ে দিছে। কার হাতে? চোরের হাতে সদকা দেওয়ার পর সবাই ফাসবাহু ইয়াতাহাদ্দাসুন, সকালবেলা সকালে বলা বলি করতেছে, ওই যে ধনী ব্যক্তিটা যে সদকা করছে এটা চোরে দিছে, ভালো ব্যক্তিরে দেয় নাই, আল্লাহ কি কবুল করবো নাকি? এই কথা শোনার পর বেচারা টেনশনে পড়ে গেছে, আসলেই তো আমি তো চোরে না সদকা করছি। তো এবার তিনি আবার আল্লাহুম্মা লাকাল হামদু লা তাসাদ্দাকান্না বিসাদাকা, বল আল্লাহ শুকরিয়া তোমার, সদকা তো দিছি, আজকে রাত্রে আরো কিছু টাকা আছে আবার কিছু সদকা করবো। তো পকেটে সদকার টাকা নিয়ে বের হয়েছে, যাওয়ার পর রাতের বেলা অন্ধকারে একজন ব্যভিচারিণীকে টাকাটা দিয়ে দিচ্ছে। তো সকালবেলা সবাই আবার আলোচনা শুরু করছে, হ্যাঁ আজকে কালকে দিছে সুরে, আজকে দিছে ব্যভিচারী, আল্লাহকে কবুল করবো নাকি? এটা শোনার পর বেচারা গেছে আরো মন খারাপ হইয়া। তো এবার বলছে আল্লাহুম্মা লাকাল হামদু লা তাসাদ্দাকান্না বিসাদাকা, এবার নিয়ত করলো যে আরো কিছু টাকা আছে এটাও সদকা করে দিব। তো যাওয়ার পর দিছে এক ধনী ব্যক্তিরে। সকালবেলা আবার সবাই সমালোচনা, হ্যাঁ প্রথম রাত্রে সুরে দিল, দ্বিতীয় রাত্রে আবার জানিয়াকে দিল, তৃতীয় রাত্রে আবার ধনী ব্যক্তিরে দিল, এটা হইল নাকি? এ তো কবুল হবে না। এবার ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া শুরু করছে, আল্লাহুম্মা লাকাল হামদু আলা সারিকিন ওয়া আলা জানিয়াতিন ওয়া আলা গনিয়িন। ও আল্লাহ, প্রথম রাত্রে আমি সদকার নিয়ত করলাম, সদকার নিয়ত করার পর রাতের বেলায় কার হাতে দিয়েছে আমি জানি না, কিন্তু সকালবেলায় মানুষ বলা বলি করতেছে আমি চোরকে দিছি। দ্বিতীয় রাত্রে আমার কিছু আবার টাকা ছিল, ওই টাকাগুলো দিয়ে একজন আবার সদকা করলাম, কিন্তু সে ছিল ব্যভিচারিণী। তৃতীয় রাত্রে আবার যখন সদকা দিতে গেলাম, ও আল্লাহ আবার ধনী ব্যক্তিকে দিলাম, ধনী ব্যক্তিকে সদকা দেওয়া জায়েজ হয় নাই, আল্লাহ আমার সদকা তো কবুল হবে না, আমার কাছে আর কোনো টাকা নেই সদকা দেওয়ার মতো, আল্লাহ তুমি আমার সদকাগুলোকে কবুল করে নাও। এই কথা বলার পর ওই ব্যক্তি ঘুমানো শুরু করছে। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা দেখাই দিলেন, আম্মা সাদাকাতুকা আলা সারিকিন ফালাআল্লাহু ইয়াস্তাইফু আন সারিকাতিহা। ও আমার বান্দা, তুমি যে নিয়ত করছিলা, নিয়ত করার পর প্রথম রাত্রে তুমি যে সদকা করেছিলা, চোরকে যখন তুমি সদকা করেছো, এমনও তো হতে পারে সে আর চুরি করবে না তোমার সদকা পাওয়ার পর। দ্বিতীয় রাত্রে তুমি জানিয়াকে, একজন ব্যভিচারিণীকে সদকা করেছো, ফালাআল্লাহু তাস্তাইফু আন জিনাহা, তোমার টাকা পাওয়ার পর তো এমন হতে পারে ওই ব্যভিচারিণী আর এই খারাপ কাজের মধ্যে যাবে না। আর তৃতীয় রাত্রে তুমি ধনী ব্যক্তিকে যে টাকা দিয়েছো, ফালা আল্লাহু ইয়াতাবিরু, সেই জায়গা থেকে শিক্ষা নেবে, আল্লাহ আমাকে টাকা দিয়েছিলেন কিন্তু আমি সদকা করি না, দান সদকা করি না। সে এখন থেকে ফায়ুনফিকুহু মিম্মা আতাহুল্লাহ, তোমার টাকা পাওয়ার পর তার ভিতরে উপলব্ধি হতে পারে আমি এখন থেকে আল্লাহর রাস্তায় দান করব। এই যে তুমি দান করলা, দান করার পর তারা যখন তাদের খারাপ কাজ থেকে ফিরে আসবে, আমি আল্লাহ এই উসিলায় তোমার সদকাগুলোকে কবুল করে নিলাম। এই জন্য এখলাসের দাম আছে কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এখলাস হাসিল করার চেষ্টা করব তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এখলাসের সাথে সব কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন।